নমস্কার, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনময়ী পি এস রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামী ছয় মাস অর্থাৎ July, August, September, October, November, December, এই ছয়টি মাস এই একটি রাশির জন্য সোনার হরিণ পাওয়া গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই একটি রাশি আগামী ছয় মাসের মধ্যে সোনার হরিণ পেতে চলেছে। এই একটি রাশি কোন রাশি তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আর যারা আমার সাথে অনলাইন কথা বলতে চান, যোগাযোগ করতে চান, কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা জটক বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন পেড সার্ভিস এবং বুকিং। আপনারা যারা করতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। আগামী ছয় মাস এই একটি রাশির জন্য সোনার হরিণ পেতে চলেছে। সেই একটি রাশি, সে রাশিটি কোন রাশি জেনে নেওয়া যাক। তার আগেই জানাবো, এই একটি রাশি, যে রাশির নাম জানাতে চলেছি আমি আপনাদেরকে, সে রাশির জাতক জাতিকাদের আগামী ছয় মাসের মধ্যে আর্থিক কন্ডিশন অনেক ভালো হয়ে উঠতে চলেছে। অর্থ প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে তাদের। লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট বলুন, সেখান থেকে ভালো প্রফিট রয়েছে। সন্তান প্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। শুভ বিবাহের একটি কানেকশন তৈরি হয়েছে। যাদের বিবাহ ক্ষেত্রে সমস্যা আসছে তাদের ক্ষেত্রে হলো শুভ বিবাহের যোগ দেখা দিচ্ছে। অর্থ প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। নতুন ব্যবসা শুরু করার একটি গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে তাদের। বিদেশ যাত্রার একটি যোগ থাকছে এই রাশির। এই রাশির জাতক জাতিকারা তারা যদি লোহাতেও হাত দেয় সোনাতে তা পরিণত কিন্তু হতে চলেছে। তাদের এতটা শুভ সময় কিন্তু আসতে চলেছে, এক কথা গোল্ডেন পিরিয়ড কিন্তু আসতে চলেছে তাদের জন্য। সে রাশির জাতক জাতিকাদের আর্থিক স্থিতি ভালো হয়ে উঠতে চলেছে। তাদের বিদেশ থেকে যোগাযোগ বাড়তে চলেছে, লেনদেন বাড়তে চলেছে। এক্সপোর্ট ইম্পোর্ট বলুন, ট্রাভেল এজেন্সি বলুন, ম্যানেজমেন্ট বলুন, এসব সেক্টর থেকে ভালো প্রফিট ঘটতে চলেছে। দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। তাদের প্রেমের লাইফ যদি দেখা যায়, প্রেমের দিক থেকে ভালো খবর আসতে চলেছে কিংবা নতুন প্রেম তাদের জীবনে কিন্তু আসতে চলেছে। সে রাশির নাম হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আগামী ছয় মাস অর্থাৎ July, August, September, October, November, December, এই মাসগুলি দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ কিন্তু বয়ে আনতে চলেছে। আপনাদের আর্থিক কন্ডিশন খুবই ভালো করে তো তুলতে চলেছে। যাদের বিবাহের জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রেও শুভ বিবাহের যোগ দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ডুবে যাওয়া টাকা রিপিট আসার বা রিটার্ন আসার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় সন্তানের সেক্টর নিয়ে আপনাদের যে টেনশন, চিন্তাধারা ছিল, সমস্তটা আপনাদের কেটে যেতে চলেছে। আপনারা যারা অংশীদারিত্বের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন মিথুন রাশি, সেখান থেকে আপনাদের ভালো প্রফিট ঘটতে চলেছে। মিথুন রাশির এই সময় দাম্পত্য জীবনে ভালো সুসংবাদ আসতে চলেছে। আপনাদের ভালো হয়ে উঠছে, প্রেম রোমান্টিকতা আপনাদের মধ্যে বাড়বে এবং ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনাও কিন্তু রয়েছে। বাড়িতে কোনো ধর্মীয় কিংবা আধ্যাত্মিক কাজ মিথুন রাশির জাতক জাতিকাদের হতে পারে।
সেই সঙ্গে সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনাদের দৈনন্দিন ইনকাম বাড়তে চলেছে।
এই সময় আপনাদের অর্থকেন্দ্রিক সমস্যাগুলি কেটে যেতে চলেছে, ইনকাম আপনাদের থাকতে চলেছে। কর্মক্ষেত্রে যে সমস্যাগুলি আসছিল, বাধাগুলি আসছিল, সমস্ত সমস্যা কেটে যেতে চলেছে। নতুন চাকরি প্রাপ্তির একটি গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। বা যারা কর্মক্ষেত্রে পরিবর্তন চাইছিলেন, ট্রান্সফার চাইছিলেন, তাদের সেই সম্ভাবনাটা কিন্তু দেখা দিচ্ছে। সেই দিক থেকে আপনাদের যদি দেখা যায়, কর্মক্ষেত্রে আপনারা যারা শেয়ার বাজার বলুন, স্টক মার্কেট বলুন, অনলাইন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, আপনারা ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, সেই সকল সেক্টর থেকে আপনাদের কিন্তু ভালো প্রফিটের সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। এই সময় আপনাদের নিজস্ব নামী সম্পত্তি বা পৈতৃক সূত্রের সম্পত্তি পাওয়ার একটি গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে বা নিজের নামই সম্পত্তি কেনার যোগ দেখা দিচ্ছে। ভূমি, ভবন, বাহন ক্রয়ের একটি যোগ রয়েছে আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তবে সর্বোপরি আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির প্লেসমেন্ট কেমন রয়েছে সেটা কিন্তু একান্তই দেখা দরকার। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করায় আপনাদেরকে খুবই ভালো রেজাল্ট দিতে চলেছে। সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু উন্নতি, সাকসেস, সফলতা কিন্তু বয়ে আনতে চলেছে। আপনারা যারা সন্তানের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে একদম শুভ হতে চলেছে। তাদের সন্তান প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, সন্তান প্রাপ্তি কিন্তু নিশ্চিতভাবে ঘটবে। এই সময় আপনাদের যে কোনো কাজ, যে সকল কাজগুলি বাধাপ্রাপ্ত ছিল সেই সকল কাজগুলো কিন্তু সম্পন্ন হতে চলেছে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনাদের উন্নতিই উন্নতি কিন্তু হতে চলেছে। আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এই সময় যারা আপনারা সরকারি সাথে যুক্ত রয়েছেন, আপনারা বেসরকারি সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, এই দু দুই সকল সেক্টর থেকে কিন্তু আপনাদের ভালো উন্নতি ঘটবে। চাকরির ক্ষেত্রে উন্নতি, প্রমোশন ঘটতে চলেছে। বা আপনারা যারা নিজস্ব ব্যবসা শুরু করবেন ভাবছেন তাদের ক্ষেত্রেও ব্যবসার দিক থেকে আপনাদের ভালো প্রফিট ঘটতে চলেছে। সেখানে আপনাদের ভালো লাভ, ব্যবসা ক্ষেত্রে কোনো পরিবর্তন ঘটা সেটাও কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। জুলাই থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত এই একটি রাশির ভাগ্য তুঙ্গে থাকতে চলেছে। তাদের সমস্ত দিক থেকে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে উন্নতি উন্নতি কিন্তু তাদের হবেই হবে। সোনার হরিণ তাদের কিন্তু প্রাপ্তি করতে চলেছে। তবে সর্বোপরি আপনার জন্মছকে গ্রহের অবস্থান কেমন রয়েছে, হস্তরেখায় আপনার যাদের ক্ষেত্রে জন্ম সময় জন্ম তারিখ জানা নেই তাদের ক্ষেত্রে হস্তরেখায় গ্রহের অবস্থান কেমন রয়েছে সেটি কিন্তু দেখা একান্তই দরকার। যাদের ক্ষেত্রে গ্রহের অবস্থান ভালো থাকবে তারা নিশ্চয়ই ভালো ফল পাবে। যাদের ক্ষেত্রে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদের ক্ষেত্রে ইমিডিয়েট প্রতিকার প্রতিবিধান ধারণ করা উচিত। যারা ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।